আপনি কত গুনাহ করেছেন, আপনার গুনাহ যত বড়ই হোক, আপনার জুলুম যত বড়ই হোক, আপনার অন্যায় যত বড়ই হোক, আল্লাহর রহমতের দরিয়া তার চাইতেও বড়।
সুবহানাল্লাহ।
আপনার অন্যায় গুনার পাপগুলো যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আল্লাহ বলে গোলাম আমি আল্লাহর রহমতের দরিয়া সাগরের পানির সমান। আপনার অন্যায় আর পাপ যদি হয় পাহাড়ের সমান, আল্লাহর দয়া ভালোবাসা আকাশের সমান। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। অন্যায় যদি হয়ে যায়, পাপ হয়ে যায়, তওবা করবা কার কাছে?
আল্লাহ।
আর তাওবা মানে হচ্ছে রুজু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে যাওয়া। Go back to your Lord. আপনি আপনার রবের দিকে ফিরে যাবেন। সকালে অন্যায় করেছেন, দুপুরে মাফ চাবেন, দুপুরে অন্যায় করেছেন, রাত্রে মাফ চাবেন, রাতের গভীর অন্ধকারে অন্যায় করেছেন, সকালবেলা মাফ চাওয়ার সুযোগ আছে না নাই? এজন্য আল্লাহ বললেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও গোলামেরা শোনো শোনো, খবরদার, তুমি যতই পাপ করো না কেন, অন্যায় করো না কেন, জুলুম করো না কেন, আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর রহমতের দরিয়া আমাদের জন্য অফুরন্ত আছে না নাই? আমার আল্লাহর ভালোবাসা যে কত বেশি, আমার আল্লাহর রহমতের দরিয়াটা যে কত বড়, আমাদের কোনো আন্দাজ নাই। আপনি কত অন্যায় করেছেন, কত পাপ করেছেন, অজু করে দুইটা রাকাত যায় নামাজের উপর দাঁড়িয়ে নামাজ পড়ে সিজদায় পড়ে পড়ে চোখের পানি ছেড়ে ক্ষমা চান। ক্ষমার মতো ক্ষমা চাইলে জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে কে? আল্লাহ বলে ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই, গোটা বিশ্বে এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি আল্লাহর রহমত নাই। আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতাও ঝরে না। জোরে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন আরশ বানালেন, কুরসি বানালেন, লাউহ বানালেন। আরশের উপরে রব্বুল আলামিন বিশাল একটা সাইনবোর্ড ঝুলিয়ে দিলেন। কি ঝুলালেন? আর ওই সাইনবোর্ডের উপরে লিখে দিলেন ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি। সাইনবোর্ডের উপরে বড় করে আল্লাহ আরশের উপরে লিখলেন ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি। এর মানে আমি আল্লাহর রাগ আছে, আবার আমি আল্লাহর দয়াও আছে, কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে আল্লাহর দয়া বেশি।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাগও আছে, আবার আল্লাহর দয়াও আছে, কিন্তু রাগের চেয়ে দয়া বেশি। চিল্লায় বলেন রাগের চেয়ে আল্লাহ দয়া আর মায়া, রহমত আর ভালোবাসাকে একশো টুকরা করলেন।
দয়া বেশি।
বুখারীর বর্ণনা, কয় টুকরা? এজন্য আল্লাহর ভালোবাসার কোনো শেষ নাই।
আমার আল্লাহর দয়ার কোনো শেষ নাই, মায়ার কোনো শেষ নাই। কিয়ামতের দিন বনি ইসরাইলের একজন আবেদ দাঁড়াবে, বড় আল্লাহর ওলি। এ আল্লাহর ওলি রাতেও ঘুমাইতো কম, বিয়েও করে নাই, সারাদিন নামাজ, সারা রাত তাহাজ্জুদের নামাজ। বিচারের পরে ওই আল্লাহর ওলির আল্লাহ বলবেন, উদখুলিল জান্নাতা বিরহমাতি, ও বনি ইসরাইলের বড় আল্লাহর ওলি, আমার রহমতে তুই জান্নাতে ঢুকে যা।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি বলবে, বালবি আমালি, আপনার রহমতে জান্নাতে যাওয়া লাগবে কেন? নামাজ তো আমি কম পড়ি নাই, সিজদা তো আমি কম দেই নাই, জিকির তো আমি আপনার কম করি নাই, আমি আমার ইবাদতের বদৌলতে জান্নাত চাই, আপনার দয়া দিয়ে যাব কেন? আল্লাহ বলবেন, তাই নাকি? তোর এত ইবাদত হয়েছে যে ইবাদতের বিনিময়ে জান্নাত চাস, বড্ড ভুল করলি রে গোলাম। কারণ আমি হলাম রাজাধিরাজ, আমি বড় সাহেব। ও মি অফিসের বড় সাহেবের সাথে কোনো হিসাব চলে না, চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ বলে, আমার সাথে হিসাব নিকাশ ওকে, কোনো সমস্যা নাই, let's make a calculation, চল একটু হিসাব করি। তুই সারা জীবন যে তাহাজ্জুদের নামাজ পড়েছিস, রোজা রেখেছিস, জিকির করেছিস, সব ইবাদতগুলার এক পাল্লায় রাখলাম, আর আমি আল্লাহ দয়া করে মায়া করে ভালোবাসা দিয়ে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য দুটি চোখ যে তোরে দিয়েছি, দুইটা না মাত্র একটা চোখ এনে আর একটা পাল্লায় রাখলাম। দুইটা যখন ওজন দেয়া হবে, মুহূর্তের মধ্যে দেখা যাবে চোখের পাল্লাটা ভারী হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহ,
চোখের পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহর ছোট্ট একটা চোখের নেয়ামতের কাছে তার সারা জীবনের সব তাহাজ্জুদের নামাজ শেষ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে, this is the result of your calculation, এই তো তোর হিসাব। হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবি, go to the hell fire, জাহান্নামে চলে যা। এবার আল্লাহর ওলি কাসুমাসু শুরু করছে, আল্লাহ মাফ চাই, দোয়াও চাই, জাহান্নামে যাব না, আমারে আপনি মাফ করে দেন, আমার ইবাদত দিয়ে কোন